আসসালামু আলাইকুম প্রিয় Boon bangla চ্যানেলের সকল দর্শক বৃন্দকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। ইনশাল্লাহ আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক, আজকে খুব সুন্দর একটি ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আপনারা উপকৃত হতে পারবেন। আর এখনও পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন পরবর্তীতে আমাদের নতুন নতুন ভিডিও পেতে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি পরশমণি দোয়া ও আশ্চর্য আমলের এমন একটি আশ্চর্য দোয়া শেয়ার করব, এমন একটি পাওয়ারফুল দোয়া শেয়ার করব, যে দোয়াটির ফজিলত এবং মর্তবা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আমি যখন এই দোয়াটি পড়েছি আমি নিজেও অবাক হয়ে গেছি যে ছোট একটি দোয়া, তার ফজিলত এবং মর্তবা এত বেশি হয় কি করে। তখনই আমার মনে পড়ে গেল মহান আল্লাহ রাব্বুল আলামিনের সেই নামটি আল কদির, যার অর্থ সর্বশক্তিমান, সর্বক্ষমতার অধিকারী। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অসম্ভব বলতে কোনো কিছুই নেই। মহান আল্লাহ রাব্বুল আলামিনের আরও একটি নাম আমার মনে পড়ে গেল, আর রহমান, যার অর্থ পরম দয়ালু। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে আমাদের মুক্তির জন্য কত হাজারো রাস্তা, কত হাজারো পথ বিছিয়ে দিয়েছেন, যা আমরা কল্পনাও করতে পারি না, যা আমরা ভাবতেও পারি না। মহান আল্লাহ রাব্বুল আলামিন যে কতটা দয়াময়, এটা মানুষের কল্পনার বাইরে। বন্ধুরা, আমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ প্রায় সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসতেন এবং তিনি কিন্তু সবসময় খালি হাতে আসতেন না। মাঝে মধ্যে জিব্রাইল আলাইহিস সালাম এসে বলতেন, হে আশ্চর্য আমল হিসাবে জানি। তো বন্ধুরা, এই পরশমণি দোয়া ও আশ্চর্য আমলগুলি মিশরীয় কোনো এক পুরাতন কিতাব বা সহিফা থেকে সংগ্রহ করা হয়। তো আমি এখন আপনাদের সাথে যে পরশমণি ও আশ্চর্য দোয়াটি শেয়ার করতে যাচ্ছি সেটির ফজিলত।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এ দোয়া পাঠকারীর বা তো বন্ধুরা, এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত দোয়াটি, কাঙ্ক্ষিত আমলটি। এই দোয়াটি আমি এর আগেও একটি ভিডিওতে দিয়েছিলাম। ইনশাল্লাহ। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানাবেন।